কোচবিহারে বিজেপি প্রার্থী বিদায়ী সাংসদ তথা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। বৃহস্পতিবার নিশীথের সমর্থনেই সভা করেছিলেন মোদী। সভা থেকে রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে সরব হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 24 ঘন্টা কাটতে না কাটতেই আলিপুরদুয়ারে নির্বাচনী সভা থেকে মোদীর অভিযোগে জবাব দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদের নিশীথকে নিশানা করে মমতা বলেন, জলপাইগুড়ি কোচবিহার থেকে ওকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, কারণ সে খুন করত, বোমা মারত, তার বিরুদ্ধে কত কেস আছে সব লেখা আছে। এত কেস থাকলে কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে? তৃণমূলের প্রার্থীগুলো হীরের টুকরো, আর এদের প্রার্থীগুলোর পেছনে কি কি স্ট্যাম্প আছে দেখুন, তারপরে দুর্নীতির কথা বলতে আসবেন।
গতকাল আমি দেখলাম আমাদের প্রধানমন্ত্রী বাবু তিনি মিটিং করে গেছেন, অনেক বড় বড় কথা বলে গেছেন। আর কার হয়ে মিটিং করেছেন? সে নাকি আবার হোম মিনিস্টারের সেকেন্ড তৃতীয় পর্যায়ে পড়ে। তিনি অন্যকে দুর্নীতিবাজ বলেন, আমরা বলি নিজের আয়নায় মুখ দেখো আগে। আমরা তাকে জলপাইগুড়ি থেকে, কুচবিহার থেকে তাড়িয়ে দিয়েছিলাম। কেন তাড়িয়ে দিয়েছিলাম? সে খুন করত, সে দাঙ্গা করত, সে জনগণের টাকা মারত, সে বোম মারত, সে অনেক কিছু পাচার করত। আর তার বিরুদ্ধে আমার কাছে সব লেখা আছে, কত কেস আছে। এত কেস থাকলে কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে বলুন দেখিনি? আমাদের কাছে যিনি আপদ, জনগণের কাছে, বিজেপি বাবুর কাছে তিনি নাকি সম্পদ, লজ্জাও করে না।
মোদির উদ্দেশ্যে মমতার হুঁশিয়ারি, বাংলায় দুর্নীতি হয়ে থাকলে ব্যবস্থা হয়েছে, উত্তরবঙ্গে কটা ব্যবস্থা নিয়েছো? আরাবুল শাহজাহানকে অ্যারেস্ট করাতে পারলে তোমরা কেন গুন্ডাকে হোম মিনিস্টার রাখো?
আমরা ফেরত দিয়েছি, অ্যাকশন নিয়েছি। আর উত্তরপ্রদেশে শুধু 85 লক্ষ দুর্নীতির কেস হয়েছে। কোথায়? বাংলাকে দুর্নীতির কথা বলবে না আর শেখাবে না। বাংলা সব রাজ্য থেকে এগিয়ে। কেউ যদি এলাকায় বদমাইশি করে, ওই তোমাদের প্রার্থীর মতো লোকেরা, ওই গুন্ডারা, তাদের অ্যারেস্ট করে দেখাও। আমি তো আমাদের কর্মী আরাবুলকে অ্যারেস্ট করতে পারি, শাহজাহানকে অ্যারেস্ট করতে পারি, তাহলে তোমরা কেন গুন্ডাকে হোম মিনিস্টার রাখো?
এই প্রসঙ্গে হাতরাস মণিপুরের প্রসঙ্গ টেনে মমতা বলেন, প্রধানমন্ত্রী বলেছেন সন্দেশখালী আর দুর্নীতির বিরুদ্ধে লড়াই। সন্দেশখালী সিঙ্গুরও নয়, নন্দীগ্রামও নয়। আর হাতরাসে মণিপুরে কি হয়েছিল, কেন তারা বিচার পেলেন না?
সন্দেশখালী সিঙ্গুরও নয়, নন্দীগ্রামও নয়, কিছু ঘটনা লোকালি ঘটেছে, তাদের সবাইকে গ্রেপ্তার করা হয়েছে, আমাদের পুলিশই গ্রেপ্তার করেছে এবং তাদের যেটুকু জায়গা জমির প্রবলেম ছিল আমরা সব ফিরিয়ে দিয়েছি। আমরা কোনো রকম মানুষের সাথে অবিচার করতে দিই না। আর তোমরা জবাব দাও, হাতরাসে যে মেয়েদের পুড়িয়ে হত্যা করা হয়েছে, নরেন্দ্র মোদী কবার গেছো, কবার তোমার পার্টি গেছে, কবার বিচার করেছো। সন্দেশখালিতে কেউ তো মারা যায়নি, তাদের সবটা দেখে দেওয়া হয়েছে, কারণ এখানে আমাদের সরকার আছে।
তৃণমূল নেত্রীর কথায় বিজেপির যারা খুন করে ওদের ওরা সম্পদ বানায়। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারে, বাংলায় দাঙ্গা বাঁধানোর চেষ্টা হলে বরদাস্ত করা হবে না।
ভোটের আগে দাঙ্গা বাঁধানোর খেলা, তারপরে রাম রাম করে, আমার রামের প্রতি অশ্রদ্ধা নেই, কিন্তু দাঙ্গা করবেন না, দাঙ্গা করে ভোট করবার চেষ্টা করবেন না, তাহলে মনে রাখবেন দাঙ্গাকারীদের বিরুদ্ধে যত কঠোরতম ব্যবস্থা আমরা নেবই নেব, দাঙ্গাকারীদের ছাড়বো না।
এদিনের সভা থেকে এলাকার উন্নয়নের খতিয়ান তুলে ধরেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে সভা শেষে জনতার উদ্দেশ্যে মমতা নিজস্ব স্বভাবসিদ্ধ ঢঙে জানতে চান, তুফানগঞ্জের মানুষ এবারে তুফান উঠবে তো, বিজেপির বিরুদ্ধে ঝড় উঠবে তো?
কি তুফানগঞ্জের মানুষ, একটু তুফান উঠবে, বিজেপির বিরুদ্ধে একটু ঝড় উঠবে, আলিপুরদুয়ারে প্রকাশ জিতবে।
Bureau report, Samay Kolkata.